রান্নাঘরেই যদি একটুখানি শান্তি মেলে, গৃহিণীদের জন্য এর থেকে আরামের আর কি হতে পারে? শান্তির খোঁজে তো আমাকে বাইরে যেতেই হয় না, কারণ আমার কিচেনটাই আমার ছোট্ট রিল্যাক্স কর্নার। সারাদিন ব্যস্ততার মাঝেও রান্নাঘরের এই ছোট্ট রিল্যাক্স মোমেন্টটাই আমার নিজের জন্য। আসসালামু আলাইকুম সবাই।
কে
আমার না সবসময় বাইরে যাওয়ার থেকে ঘরে থাকতে বেশি ভালো লাগে। ঘর মানেই আমার ছোট্ট একটা দুনিয়া, এখানে আমি সবচেয়ে শান্তি খুঁজি। কিচেনে চা বানানোর সময়টুকু আমার কাছে এক ধরনের থেরাপি। আর চায়ের সাথে আবার একটু স্ন্যাক্স না হলে কি চলে বলেন? তো স্ন্যাক্সগুলো আলাদা আলাদা বাটিতে না নিয়ে এরকম স্ন্যাক্স অর্গানাইজারটা দিয়ে এক জায়গাতেই কিন্তু কয়েক ধরনের আইটেমের স্ন্যাক্স সার্ভ করা যায়। আর এভাবে করে স্ন্যাক্সগুলো সার্ভ করলে কিন্তু দেখতেও খুব ক্লাসি লাগে। এই অর্গানাইজারটা কিন্তু চাইলে আপনারা শুধু ট্রে হিসেবে ইউজ করতে পারেন, ভেতরের যে বক্সগুলো আছে সেগুলো বের করে দিয়ে ডেকোরেশন পারপাস। আর এখন চা বানানোর সময় তো পাশের চুলাটায় আমি আমার মিনি টিভি টিস্যু বক্সটা রেখে দিই। টিস্যু তো সবসময় দরকার হয়, কিন্তু আমি এখানে এই ছোট্ট রিল্যাক্সেশন ভিডিও চালিয়ে দিই। চায়ের ধোয়া আর সেই ভিডিওর ভাইবে সত্যি আমার কাছে মনে হয় আমি যেন আমার কিচেনে একটু ভ্রমণে বেরিয়েছি। আর আজকের এই সুন্দর অর্গানাইজার আর টিভি টিস্যু বক্সটা আপনারা পেয়ে যাবেন Instyle by Tamanna Facebook পেজে। ওনাদের পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। আমার কাছে এই ছোট ছোট জিনিসগুলোই ঘরকে সাজিয়ে তোলে আর মনটাকেও দেয় শান্তি।
পারেন।
তো যারা আমার মতো ঘরে থাকতে ভালোবাসেন তারা আপনাদের ঘরকে বা কিচেনটাকেও ছোট্ট একটা রিল্যাক্স কর্নার বানিয়ে ফেলতে পারেন আমার মতো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।